স্বাগত। সামনে রয়েছে পয়লা বৈশাখ, আর পয়লা বৈশাখের আগেই দেশের বিভিন্ন রাজ্যে দেখা গেছে কাল বৈশাখীর তাণ্ডব, আবার কোথাও দেখা গেছে বৃষ্টির, এবং তাকে কেন্দ্র করে পশ্চিমবঙ্গের সব থেকে বেশি ক্ষয়ক্ষতির পরিমাণ বলে এই মুহূর্তে খবর উঠে আসছে। বিশেষ করে টর্নেডো বিধ্বস্তদের পাশে এবার দাঁড়িয়েছে রামকৃষ্ণ মিশন। বিধ্বংসী টর্নেডোতে ক্ষতিগ্রস্ত জলপাইগুড়ি জেলার সদর ব্লকের একাংশ এবং ময়নাগুড়ির ব্লকে সবচেয়ে বেশি ক্ষতি হয়েছে বলেই জানাচ্ছেন তারা। ঝড়ের ফলে ক্ষতি হয়েছে বহু পরিবার, ধসে গেছে বাড়ি, উড়ে গেছে বাড়ির চাল, গাছ চাপা পড়ে তছনছ হয়ে গেছে বিস্তীর্ণ এলাকা। বিঘের পর বিঘে জমিতে ফসলের ক্ষতি হয়েছে, দিশেহারা মানুষ। এই অবস্থায় দুর্গত মানুষের পাশে দাঁড়াতে সাহায্যের হাত বাড়িয়ে দিল জলপাইগুড়ি রামকৃষ্ণ মিশন আশ্রম। ঝড় বিধ্বস্ত বিভিন্ন এলাকা পরিদর্শন করে ক্ষতিগ্রস্তদের হাতে তুলে দেওয়া হলো ত্রাণ সামগ্রী। একই সাথে জখম হয়ে হাসপাতালে চিকিৎসাধীনদের সাহায্য করা হচ্ছে, তাদের হাতে তুলে দেওয়া হচ্ছে খাদ্য সামগ্রী। অপরদিকে মঙ্গলবার ময়নাগুড়িতে ত্রাণ শিবিরে খুলে জলপাইগুড়ির রামকৃষ্ণ মিশন আশ্রম দুর্গতদের হাতে তুলে দেওয়া হয় একটি করে বিভিন্ন খাদ্য সামগ্রীর কিট, পাশাপাশি দেওয়া হয় পলিথিন এবং মশারি। কি বলছেন রামকৃষ্ণ মিশনের সদস্যরা, শোনাবো।
আমরা যখন খবরটা শুনলাম, ইমিডিয়েটলি আমরা জলপাইগুড়ি হসপিটালে আমরা গেলাম, ওখানে রোগীদেরকে দেখলাম, কিছু আমরা ওখানেও ওদেরকে রোগীদেরকে কিছু আমরা রিলিফ দিলাম। ওখান থেকে আমরা যে জায়গা হয়েছে ওই জায়গাগুলি এলাকাগুলি আমরা ভিজিট করতে বেরোলাম। রাত 2টো অবধি আমরা সব এলাকাগুলি দর্শন করলাম। তারপরে আমরা ময়নাগুড়ি হসপিটালেও গিয়েছি। ইমিডিয়েটলি আমরা সার্ভে করে আমরা রিলিফ শুরু করেছি। আজকে অনেক লোককে আমরা রিলিফ দিয়েছি, 150 বেনিফিশিয়ারিকে আমরা রিলিফ দিয়েছি। রিলিফের মধ্যে আছে চাল আছে, ডাল আছে, সয়াবিন আছে, তেল আছে, নুন আছে, ব্রাশ আছে, টুথপেস্ট আছে, তারপরে টারপলিন আছে, কম্বল আছে, টুপি আছে, এরকম অনেক জিনিস আছে। আমরা যে প্রতিনিয়তের ব্যবহারের জিনিস আছে, মোটামুটি 2-2,500 টাকার একটা কিট আমরা তৈরি করে, ব্যাগ তৈরি করে প্রত্যেক লোকের হাতে দিয়েছি। আজকেও আমাদের সার্ভে চলছে, আবার আগামীকাল আবার এটা ডিস্ট্রিবিউশন হবে।
কতদিন চলবে?
তো এটা আমরা দেখছি যারা বেশি ওয়ার্স্ট অ্যাফেক্টেড এরিয়াগুলি আছে আমরা যাওয়ার চেষ্টা করছি। অনেক জায়গা আছে রোড সাইডে তো অনেক লোক মানে এটা রিলিফটা পায়, কিন্তু যে জায়গাগুলিতে পায় না এরকম জায়গাগুলি আমরা দর্শন করা মানে ডিস্ট্রিবিউশন করার চেষ্টা করি।
রামকৃষ্ণ মিশন আশ্রমের অধ্যক্ষ মহারাজ জানাচ্ছেন যে গত 31 তারিখ যে ঝড় এসেছিল তাতে জলপাইগুড়ি সদর ব্লক এবং ময়নাগুড়ি ব্লকের বহু এলাকা ভীষণভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে। আজ ঝড় বিধ্বস্ত এলাকায় এসে 150টি পরিবারের হাতে ত্রাণ সামগ্রী তুলে দিয়েছেন এবং তাদের এই ধরনের কাজ বা ত্রাণ শিবির বিতরণের কাজ আগামী দিনেও জারি থাকবেন বলে জানাচ্ছেন। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।